গত 24 ঘন্টায় কাটিগড়ার সার্বিক বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। প্লাবিত হয়েছে নতুন নতুন এলাকা। বন্যাক্রান্ত হয়েছেন 115টি গ্রামের লক্ষাধিক মানুষ। শিবিরে আশ্রয় নিয়েছেন একাংশ বানভাসী লোক। সার্বিক বন্যা পরিস্থিতির খোঁজ নিতে বৃহস্পতিবার সার্কেল অফিসার সহ বিভিন্ন বিভাগের আধিকারিকদের সঙ্গে স্থানীয় বিজেপি নেতাদের নিয়ে বৈঠক করেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি জানান, জাতি ধর্ম নির্বিশেষে প্রতিজন বানভাসী যাতে ত্রাণ সামগ্রী পায় তা সুনিশ্চিত করতে সার্কেল অফিসারকে নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। 15 আগস্টের মধ্যে বন্যায় ক্ষতিগ্রস্তরা ক্ষতিপূরণ পাবেন বলেও জানান তিনি। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে রাজ্যের মন্ত্রিসভার এক প্রতিনিধি দল শীঘ্রই কাছাড়ে আসবেন বলেও জানান লক্ষ্মীপুরের বিধায়ক। এ পর্যন্ত কাটিগড়ায় 30,000 বানভাসী মানুষের মধ্যে ত্রাণ বন্টন করা হয়েছে। ত্রাণ বন্টনের এই প্রক্রিয়া অব্যাহত রেখেছে প্রশাসন। বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবর মতে, বরাকের জল এখনও বাড়তে থাকায় বন্যা পরিস্থিতির আরও অবনতি হওয়ার আশঙ্কা করা হচ্ছে। বিভিন্ন এলাকায় মানুষের ঘরের ভেতরে জল ঢুকে পড়ায় শিবিরে আশ্রয় নিচ্ছেন লোকজন। কেউ কেউ আবার ঘরের ভেতরে মাচাং তৈরি করে কোনো মতে বসবাস করছেন। পরপর তিনবার বন্যার ফলে দেখা দিয়েছে পশু খাদ্য সংকট। খাদ্যাভাব এবং বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে ইতিমধ্যে অসংখ্য গবাদি পশুর মৃত্যুর খবর পাওয়া গেছে। আমাদের কাছে লক্ষ্মীপুরের বিধায়কের বক্তব্য রয়েছে। বিধায়কের বক্তব্য শোনার আগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কাটিগড়া সার্কেল অফিসে এসে সার্কেল অফিসারের সঙ্গে বন্যা পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করি। আর বন্যায় কি ত্রাণ দেওয়া হচ্ছে সে বিষয়ে আমরা একটু আলাপ আলোচনা ওনার সঙ্গে করেছি। উনি যে তথ্য আমাদেরকে দিয়েছেন যে প্রায় 115টির অধিক গ্রাম এখন পর্যন্ত এই ফ্লাডে এফেক্টেড হয়েছে, লক্ষাধিক লোক এটার মধ্যে এফেক্টেড হয়েছে এবং তাদের কাছে রিলিফ পৌঁছানোর কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা ওনাকে এখন পর্যন্ত প্রায় 30,000 পপুলেশনের কাছে 5 দিনের রিলিফ পাঠানো হয়েছে, এর বেশিও একটু হতে পারে। এবং আমরা ওনাকে অনুরোধ করেছি যে আগামী দুদিনের মধ্যে যারা এফেক্টেড আছেন প্রত্যেকের কাছে যাতে রিলিফ পৌঁছে যেতে পারে সেটা যাতে উনি ব্যবস্থা করেন। আমরা ওনাকে অনুরোধ করেছি যে এখানে ফ্লাড যে সিচুয়েশন আমরা দেখেছি সমস্ত আসামে ফ্লাডের যে সিচুয়েশন আজকের দিনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় উনি চেষ্টা করে যাচ্ছেন যে সমস্ত আসামের যারা এফেক্টেড লোকরা আছেন তাদের কাছে কিভাবে ত্রাণ পৌঁছানো যায়, তাদেরকে কিভাবে সাহায্য করা যায়। উনিও নিজে ঘুরে বেড়াচ্ছেন সমস্ত জায়গায় এবং উনি বলেছেন যে আগামী কয়েকদিনের মধ্যে একটা মন্ত্রিসভার টিম এখানে বরাক উপত্যকায় আসবে, উনি নিজেও আসবেন। এবং আমরা ওনাকে অনুরোধ করেছি যে এখানে কোনো রাজনীতি যাতে না হয়, প্রত্যেক মানুষ যারা বন্যা এফেক্টেড হয়েছেন সে কোন জাতি, কোন ভাষা, কোন ধর্মের লোক, কোন রাজনৈতিক দলকে সমর্থন করে সেগুলি যাতে বাছাই না করে প্রত্যেক মানুষকে, এফেক্টেড মানুষকে যাতে খুব তাড়াতাড়ির মধ্যে বন্যা ত্রাণ পৌঁছে দেওয়া সে ব্যবস্থা যাতে তারা করতে পারে।
গ্রাম আপনি পরিদর্শন করেছিলেন?
আমরা কোনো গ্রামে।